বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে তাহলে কেন্দ্রীয় সরকার মহিলাদের জন্য একটি নতুন প্রকল্প তৈরি করেছে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা 2 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এই প্রকল্পের আওতায় আপনারা কিভাবে লোন পাবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা কত কিস্তিতে টাকা শোধ করতে পারবেন এবং কত টাকা আপনাদেরকে ইন্টারেস্ট দিতে হবে, সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, এখানে বলছে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার অভিনব প্রকল্প স্বরনিমা, অর্থাৎ নিউ swarnima loan scheme. সমাজের যে স্তরেই বসবাস হোক না কেন, এখানে প্রত্যেক ঘরেই মেয়েরা স্বনির্ভর করার লক্ষ্যে এগোচ্ছেন, সংসারের হাল ধরছেন, সন্তানের পড়াশোনার খরচ থেকে শুরু করে দৈনন্দিন নানান খাতে খরচের ভার নিচ্ছেন কাঁধে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্বরনিমা একটি নতুন loan scheme চালু করেছে কেন্দ্রীয় সরকার। তারপরে দেখে নেব এই প্রকল্পের আপনারা কিভাবে টাকা পাবেন। মেয়েদের এই এগিয়ে চলার পথে মসৃণ করতে মোদী সরকারের scheme Swarnima, National Backward Class Finance and Development Corporation অর্থাৎ NBCFDC এই প্রকল্পের সূচনা করেছেন। অনগ্রসর শ্রেণীর মহিলারা এই স্কিমের আওতায় আসতে পারেন। এই প্রকল্পে অনগ্রসর শ্রেণীর মহিলারা যুক্ত হতে পারবেন। স্বরনিমা ঋণ প্রকল্পের একজন মহিলা 2 লক্ষ টাকা অবধি ঋণ পেতে পারেন। তবে এই ঋণ পাওয়ার ক্ষেত্রে শর্ত পরিবারের বার্ষিক আয় 3 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে। সুদ দিতে হবে বছরে 5% হারে। 3 মাস অন্তর সেই টাকা দিলেই চলবে। সর্বোচ্চ 8 বছরের মধ্যে ঋণ শোধ করার সুযোগ থাকবে উপভোক্তাদের হাতে। তো বন্ধুরা, এখানে বলেছে একজন মহিলা 2 লক্ষ টাকা পর্যন্ত আপনারা লোন পাবেন এবং বার্ষিক আপনাদের যদি পারিবারিক আয় 3 লক্ষ টাকার নিচে হয় তাহলে আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন এবং সুদ দিতে হবে আপনাদেরকে বছরে 5% এবং 3 মাস অন্তর সেই টাকা দিতে হবে আপনাদেরকে। সর্বোচ্চ ঋণ শোধ করতে হবে আপনাদেরকে 8 বছরের মধ্যে। এই প্রকল্পে একজন মেয়ে নিজের পড়াশোনার খরচ চালাতে পারবেন কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারবেন। এমনকি নিজের ব্যবসাকে কলেবরে বাড়াতেও এই প্রকল্পের সহযোগিতা করবেন। এছাড়াও চিকিৎসার খরচ, বাড়িঘর তৈরি কিংবা সন্তানের লেখাপড়ার কাজও ব্যবহার করতে পারবেন ঋণের টাকা। জাতিগত সংশাগত থাকলে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীর নামে অবশ্যই থাকতে হবে Aadhaar card, voter card, PAN card. লোনের আবেদন করার সময় দেখাতে হবে আয়ের সংশয়পত্র, বাসস্থানের প্রমাণপত্র, জানাতে হবে কোন খাতে এই টাকার খরচ করতে চলেছেন। তো বন্ধুরা, আপনাদেরকে আবেদন করতে গেলে আপনাদের জাতিগত সংশয়পত্র লাগবে এবং সঙ্গে আপনাদের Aadhaar card, voter card, PAN card আপনাদের লাগবে এবং আপনি যে টাকাটি নেবেন সেই টাকাটি আপনি কোন খাতে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে জানাতে হবে। প্রকল্পের বিস্তারিত জানতে হলে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। আপনারা কিন্তু সমস্ত তথ্য এই ওয়েবসাইটে পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।